হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sd bangla tips চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দূরেও কাছে, দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনাদের আজকে একটা কথা বলবো। আপনারা যে ধরনের কমেন্ট করেন এবং যে ধরনের গালাগালি করেন, আমি আমার প্রত্যেক ভিডিওতে বারবার বলি যে বাংলাদেশে যত সংখ্যক ভাতাভোগী রয়েছেন আপনারা কিন্তু সবাই একসাথে ভাতা পাওয়ার সম্ভাবনা নেই। যদি সবাই একসাথে আপনারা ভাতা পেতেন তাহলে আপনাদের পেরোলটা একদিনে নেওয়া হতো, সেখানে এক সপ্তাহ বা 15 দিন এভাবে পেরোল নেওয়া হতো না। আপনারা জানেন যে বাংলাদেশে যে যতগুলো জেলা এবং উপজেলা রয়েছে সেখানে অনেক সংখ্যক ভাতাভোগী থাকে যাদের পেরোল সবাই একসাথে পাঠাতে পারে না, যার কারণে পর্যায়ক্রমে পেরোলটা নেওয়া হয়। তো আমি বলেছিলাম আমার ভিডিও আগে যারা দেখেছেন এবং পূর্ব থেকে আমার ভিডিও দেখে আসতেছেন আপনারা কিন্তু জানেন যে পেরোল যখন যার পেরোলটা আগে যায় তাদের পেরোলের টাকা কিন্তু আগে আসে এবং যাদের পেরোল পরে যায় তাদের টাকা পরে আসে। এটা যে অনেক দিন ডিফারেন্স সেরকম না। তো আমি ভিডিওগুলো বানিয়ে থাকি, আপনারা যে ধরনের গালাগালি করেন এই যার কারণে বাধ্য হয়ে আমি আমার কমেন্ট সেকশনটা হোল্ড করে রেখেছি, যাতে আপনারা কোনো কমেন্ট করলে আমি যদি পাবলিক না করি তাহলে সেই কমেন্ট পাবলিক হবে না। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, দিন নাই রাত নাই, আমি তথ্য কালেক্ট করে আপনাদেরকে ভিডিও বানাই, তবুও আপনারা টাকা আসেনি বিধায় আপনারা এই ধরনের বাজে বাজে কমেন্ট করেন। আমি বুঝি না কেন আপনারা এই ধরনের বাজে কমেন্ট করেন। আপনারা যে ধরনের বাজে কমেন্ট করেন এই ধরনের কমেন্ট আসলে কোনো মানুষ করে না, এবং যারা এই ধরনের কমেন্ট করে তারা মানুষের কাতারে পড়েন না। আমি বারবার আপনাদেরকে বলি যে আপনি হয়তো টাকা পাননি দেখে যে টাকা দিচ্ছে না এরকম না, বাংলাদেশে কেউ না কেউ টাকা পাচ্ছে। হয়তো আপনার জেলায় দিচ্ছে না দেখে অন্য জেলায় দিবে না এমন কোনো কথা না, হয়তো আপনার জেলার আগে তাদের জেলার পেরোলটা পাঠিয়ে দেওয়া হয়েছিল, তারা টাকা পাচ্ছে। তো চলুন সেই ধরনের একটি প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা বিশ্বাসই করতে চান না যে টাকা দিচ্ছে কিনা। স্ক্রিনশট যেগুলো ফেসবুক গ্রুপে পাওয়া যাচ্ছে এগুলা ভুয়া, বিভিন্ন ধরনের বিভিন্ন কথা বলতেছেন, এডিট করতে বলতেছেন যে এডিট করা। আপনি একটা ইমেজ এরকম এডিট করে দেখান দেখি ওই রকম করে সেম টু সেম এডিট হবে কিনা। সেখানে অনেক রঙের ডিফারেন্স আছে, রঙের তারতম্য আছে। আমি আপনাদেরকে বারবার বলি যে আপনারা যদি এটা বিশ্বাস করতে না চান আপনারা গুগলে গিয়ে সার্চ করুন যে ইমেজ ফ্যাক্ট চেকার বা ফ্যাক্ট ট্র্যাকিং বা ইমেজ ট্র্যাকিং, যে কোনো লিখে আপনারা সার্চ করেন, সেই স্ক্রিনশটটা আপনারা সেখানে আপলোড করে দেখবেন যে সেটা অরিজিনাল নাকি ফ্যাক্ট, সেটা আপনারা নিজেরাই দেখতে পারবেন। যদি সেই ইমেজটা ফ্যাক্ট হয়ে থাকে তাহলে অবশ্যই সেই ট্র্যাকিংয়ে ট্র্যাকারে দেখতে পারবেন। আপনারা জানেন বর্তমান তথ্য প্রযুক্তির যুগ, সেখানে তথ্য প্রযুক্তি অনেক দূরে এগিয়ে গিয়েছে। আপনারা যে কোনো ধরনের ইমেজ আপনি যদি সেইখানে আপলোড করেন আপনার কিন্তু ইমেজের 14 গোষ্ঠী পর্যন্ত বের হয়ে আসবে। ইমেজটা কবে তোলা, কত তারিখে তোলা, কোন সময়ে তোলা এবং এটা অরিজিনাল নাকি ফ্যাক্ট সব কিছু সেখানে আপনাদের দেখতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, আমি এখন আপনাদেরকে যে প্রমাণটা দেখানোর জন্য ভিডিওটা করেছি, আমি এখানে দেখতে পাচ্ছি যে উপজেলা সমাজসেবা কার্যালয় কর্ণফুলী চট্টগ্রাম, এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একটা নোটিশ এখানে যাচ্ছে। এই যে হেডলাইনে যে নোটিশটা যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি 2024-2025 অর্থ বছরে প্রথম কিস্তি জুলাই 2025 অক্টোবর জুলাই 2025 বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা ভাতাভোগীদের মোবাইলে প্রেরণ করা শুরু হয়েছে। প্রতারক চক্র সমাজসেবা অফিসের নাম করে নগদ অ্যাকাউন্টে পিন নাম্বার হাতিয়ে নিয়ে তারা টাকা আত্মসাৎ করছে। সকল ভাতাভোগীকে তার পিনকোড কারোর সাথে শেয়ার না করার জন্য অনুরোধ করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু তারা নোটিশটা দিয়েছে, এটা কিন্তু একটা সরকারি, আপনারা যে দেখতে পাচ্ছেন কর্ণফুলী সমাজসেবা কার্যালয় কিন্তু এটা। এবং প্রতারক চক্রে পিন দিয়ে থাকলে এখনই আপনার নগদ অ্যাকাউন্টে পিন রিসেট করে ফেলুন। মানে যে তথ্যটা আমি আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি তারাও কিন্তু সেটা করেছে যে এরকম কয়জন করে, কয় উপজেলা করে আপনারা দেখতে পারেন। আমি অনেক জায়গায় সার্চ দিয়েছি, এই ধরুন এই চট্টগ্রামে যে উপজেলাগুলো আছে সবগুলোতে আমি সার্চ করে দেখেছি, এরকম ইনফরমেশন, এরকম সঠিক তথ্য কিন্তু কোনো সাইডে এরকম দেওয়া নেই। এই কর্ণফুলী উপজেলা যে সমাজসেবা কার্যালয় রয়েছে তারাই কিন্তু এটা বারবার আপনাদেরকে সচেতন করতেছে যে টাকা দেওয়া শুরু হয়েছে, টাকা আপনারা পাচ্ছেন, কিন্তু অবশ্যই আপনারা প্রতারকের চক্র থেকে দূরে থাকবেন। কেননা প্রতারক চক্র সমাজসেবা অধিদপ্তরের নাম বলে দেখবেন যে টেলিফোন নাম্বার রয়েছে, সেই টেলিফোন নাম্বার থেকে কিন্তু ফোন দিয়ে বিভিন্ন ধরনের তথ্য নেওয়ার কথা বলে আপনাদের কাছ থেকে পিন নাম্বার নিচ্ছে। হয়তো আপনি আমার ভিডিওতে দেখতেছেন যে আপনি হয়তো জানেন বিধায় আপনারটা নিচ্ছে না, কিন্তু এমনও লোক আর রয়েছে যারা আমাদের ভিডিও দেখে না বা তারা জানেই না, গ্রামের এমনও অনেক লোক আছে, তাদেরকেই কিন্তু টার্গেট করে ফোন দেওয়া হচ্ছে। তো আমি আপনাদেরকে বলবো, রিকোয়েস্ট করব, যারা এই আমাদের এই সচেতনতামূলক ভিডিওগুলো আপনারা দেখেন, আপনারা অবশ্যই আপনাদের আশেপাশে এই তথ্যটা প্রচার করে দিন। আপনাদের ফেসবুকে, আপনাদের বিভিন্ন গ্রুপে আপনারা এই কথাটা প্রচার করে দিন যে ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু কেউ পিন নাম্বার কারোর সাথে শেয়ার করবেন না। এত ডিজিটাল হওয়ার পরও হ্যাকাররা কিভাবে, প্রতারকরা কিভাবে একজন ভাতাভোগীর এই 3 মাসের কষ্টের টাকাটা কিভাবে নিয়ে যায়, আমি এটাই বুঝি না। তো আমি আপনাদেরকে এই ভিডিওতে সচেতন করতে চাই, ভাতার টাকা দিচ্ছে, আপনারা পাবেন, একটু ধৈর্য ধারণ করুন। যেহেতু ভাতার টাকা দেওয়া শুরু হয়েছে, কোনো না কোনো বাংলাদেশের কোনো না কোনো উপজেলায় জেলায় দেওয়া হচ্ছে টাকা, আপনারাও পেয়ে যাবেন। একটু ধৈর্য ধারণ করুন, এই সপ্তাহের মধ্যে আশা রাখছি আপনাদের বেশিরভাগই টাকা পেয়ে যাবেন। এই সপ্তাহে শেষ না হলেও আগামী সপ্তাহের মধ্যে একদম পুরোদমে কিন্তু আপনারা সবাই টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা শেষ করব, দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই ভিডিওর কমেন্ট সেকশনটা আমি চালু করে দিচ্ছি, আপনারা যদি এবার উড়োধুরো গালাগালি করেন তাহলে আমি আপনাদেরকে ব্যান করে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।